আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও সুপরিচিত গরুর জাত হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে। ফ্রিজিয়ান গরুর উৎপত্তিস্থল হলো হল্যান্ড, যা বর্তমান নেদারল্যান্ড। এটি দ্রুত উদ্দেশ্যে ব্যবহৃত একটি জাত। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুর প্রজনন মূলত বিশ্বজুড়ে দুধ উৎপাদনকারী ও মাংস উৎপাদনকারী উভয় কাজেই ব্যবহৃত হয়। গাভীর প্রায় দৈনিক 25 থেকে 40 লিটার দুধ দিয়ে থাকে এবং ষাঁড়, যা মাংস উৎপাদনে ব্যবহার হয়। এক একটি ষাঁড়ের ওজন প্রায় 800 থেকে 1000 কেজি পর্যন্ত হয়ে থাকে। তাছাড়াও হলস্টাইন ফ্রিজিয়ান এক বিয়ানে অর্থাৎ এক বছরে প্রায় 6500 থেকে 19,995 লিটার পর্যন্ত দুধ দিতে পারে। এর অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে এর সামনের অংশ চিকন, পেছনের অংশ বড়। এছাড়াও এদের বড় ও সুগঠিত ওলান, ঝুলন্ত নাভি, মোটা ও স্পষ্ট দুধ শিরা। এদের দুধের চাহিদা বিশ্বব্যাপী, কারণ এদের দুধের গুণগত মান অনেক উন্নত। রং প্রধানত কালো ও সাদা রঙের মিশ্রণ হয়ে থাকে, তবে সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা হয়েও দেখা যায়। এছাড়াও কিছু কিছু লাল সাদাও দেখা যায়। এদের আকার বড় ও শক্তিশালী দেহবিশিষ্ট এবং উচ্চতা সাধারণত 130 থেকে 140 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। দেহের গঠন: শরীরের সামনের অংশ চিকন এবং পেছনের অংশ ক্রমান্বয়ে বড় হতে থাকে। এর জিহ্বা ও শিং সাদা হয় এবং নাভিটি ঝুলন্ত থাকে। এছাড়াও এই জাতের গাভীর ওলান তুলনামূলকভাবে অনেক বড় এবং দুধশিরাগুলো মোটা ও স্পষ্ট হয়ে থাকে, যা অন্য অন্য প্রজাতি থেকে ভিন্ন। প্রাপ্যতা: যেহেতু এর উৎপাদন অনেক বেশি, তাই বিশ্বের প্রায় সব জায়গাতেই এদের পাওয়া যায়। এর উৎপত্তিস্থল হল্যান্ড বা বর্তমান নেদারল্যান্ডে হলেও বিশ্বের প্রায় 60টিরও বেশি দেশে এদের দেখা যায়। বাংলাদেশ সহ আরও অনেক দেশে এই সংকর জাতের গাভীকে দুগ্ধ উৎপাদনকারী জাত হিসেবে ব্যবহার করা হয়। আজ এখানেই শেষ করছি। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।